সংহতি সাহিত্য পরিষদ 1979 সালে প্রতিষ্ঠিত হয়। এরই ধারাবাহিকতায় বিলেতে কবিতা উৎসবের শুরু হয়ে থাকে 2008 সালে। সেই ধারাবাহিকতায় 7 জুন অনুষ্ঠিত হবে বাংলা কবিতা উৎসব 2024।
আমাদের অনুষ্ঠান শুরু হবে 7 তারিখ সকাল 12:30টার দিকে আলতাব আলী পার্ক থেকে। ওই আলতাব আলী পার্ক থেকে আমরা প্রতি বছরের ন্যায় ওখান থেকে র্যালি শুরু করব ব্রিকলেন হয়ে। আমাদের র্যালি শেষ হবে ব্রাডি সেন্টারে। ওখানে যাওয়ার পরে আমাদের লাঞ্চ ব্রেক থাকবে। লাঞ্চের পরে আমরা মূল অনুষ্ঠানে যাব। মূল অনুষ্ঠান শুরু হবে বিকাল 3টায়, এক্স্যাক্টলি শার্প 3টা। এখানে কোনো দেরি হবে না। ওইখানে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান আমাদের ইডেন কলেজের ইডেন লাভ করে একটা গ্রুপ আছে, তাদের পারফরমেন্স থাকবে। তারপরে ছোটো বাচ্চাদের অনুষ্ঠান, তারপরে থাকবে আমাদের স্বরচিত কবিতা আবৃত্তি, ছড়ার একটা অংশ থাকবে, তারপরে কবিতার সাথে নৃত্য, তারপরে থাকবে আমাদের অতিথিদের বরণ করা। এরপরে আমাদের থাকবে
অতিথি হিসাবে কারা কারা আসছে?
অতিথি হিসাবে বাংলাদেশ থেকে আসছেন ডক্টর মোহাম্মদ শোয়েব সাদিক এবং সাংবাদিক ও কবি মোস্তাফিজ শফি। আরও আসছেন বাউল শিল্পী শফি মণ্ডল, বাংলাদেশ থেকে ওনারা আসবেন। আর এরপরে ওনাদের বরণ করার পরে আমাদের আবার আবৃত্তি থাকবে। এইখানে মানে লন্ডনের আবৃত্তিকার যারা আছেন তাদের একটা গ্রুপ আবৃত্তি করবে। এবং এরপরে আবার আমরা চলে যাব পদক, যেটা সম্মাননা আমরা দেই।
বাংলাদেশ থেকে সংহতি কবিতা উৎসব 2024-এ যোগদান করতে তিনজন কবি এবং সাংবাদিক আসছেন। এবং আমরা এবার সংহতি সাহিত্য পরিষদ থেকে তিনটি পদক প্রদান করব। প্রথমটি হচ্ছে সংহতি সাহিত্য পদক, দ্বিতীয়টি হচ্ছে সংহতি গুণীজন সম্মাননা পদক এবং তৃতীয়টি হচ্ছে সংহতি আজীবন সম্মাননা পদক।
কবি বলতে তো যারা কবিতা লিখি, কবিতার সাথে সংশ্লিষ্ট, এখানে বাংলাদেশি প্রবাসী বলতে আমি কোনো কিছু বুঝি না। কবি কবি এবং সমন্বয় তো অবশ্যই দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে দুজন কবি, একজন কবিতা এবং গানের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিত্ব আসছেন এবং আমরা যারা বিলেতে কবিতা চর্চা বা সাহিত্য চর্চা করি আমরা তো আছি। সুতরাং মেলবন্ধন স্বয়ংক্রিয়ভাবেই তৈরি হয়ে যায়।
আমরা কবি সাহিত্যিক থেকে শুরু করে বিলেতের সাহিত্য সংস্কৃতি স্বজনরা যারা আছেন, সংস্কৃতি কর্মীরা আছেন, সংগঠকরা যারা আছেন, সবাইকে আমরা এই বার্তাটা দিয়েছি যে এই কবিতা উৎসবটা সবার জন্য। এখানে শুধু কবিতা পাঠ হবে না, বাংলা ভাষা সংস্কৃতির ঐতিহ্যগত যতগুলো বিষয় আছে সেগুলো থাকবে। এবং উল্লেখযোগ্য বিষয়টা হচ্ছে আমরা এখানে আমরা মূলধারার মানুষ তারা যেমন থাকবেন, সেখানে ব্রিটিশ বাংলাদেশি নতুন প্রজন্মরাও কবিতা আবৃত্তি করবেন এবং বাংলাতে করবেন। আমরা একটা সৃজন আবহে আমরা এইগুলোতে এই সারাটা দিন এক সৃজন আবহে থাকবো। এবং আমি সবাইকে বিনীত আহ্বান জানাচ্ছি, এই ৭ তারিখের অনুষ্ঠানটিতে আপনারা সবাই অংশগ্রহণ করেন এবং বাঙালি এবং বাঙালিত্ব এবং ঐতিহ্য, ইতিহাস এবং মননশীলতা, সৃজনশীলতার মাধ্যমেই একটি পুরো দিন আপনারা উপভোগ করতে পারবেন বলে আমরা প্রমিত বিশ্বাস করি।
প্রধান আকর্ষণটা শুরু হবে যেটা উদ্বোধনীর মতোই আমরা কবি যারা আমাদের আগমন ইয়ে আসতেছে, অতিথিরা আসতেছেন, তাদেরকে নিয়ে আমরা আলতাব আলী পার্ক থেকে একটা র্যালি করব, যেখানে অনেক আমাদের এদেশের কবি, মানে বাংলাদেশের কবিরা সবাই সম্মিলিত হবে। তারপরে আমরা মার্চ করে ওই ইয়েতে যাব, ব্রাডি সেন্টারে যাব।